বিসমিল্লাহির রহমানির রহিম। সময় সংক্ষিপ্ত, মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার অনেক ভালো লাগতেছে, আমি মানে নিজের ভিতর থেকে আমি খুব প্রাউড ফিল করছি, কারণ আমি এমনই একটা জায়গায় এসেছি যেখানে আমার বাবা বসবাস করতেন, আমার ফুপুরা, আমার চাচারা এখানে পড়াশোনা করেছেন, তাদের শৈশব কৈশোর এখানেই কেটেছে। এই স্কুলের সাথে অনেক স্মৃতি আছে। যেহেতু মানে শিক্ষা প্রতিষ্ঠান বলে কথা, মানে শিক্ষার প্রতি যারা নজর দেয় তারা মানে বাংলাদেশের মধ্যে তারা একটা উজ্জ্বল দৃষ্টান্ত। তার কারণ হচ্ছে যেহেতু আমি এমনই বাবার সন্তান, আমার বাবা জীবনে এই শিক্ষাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল, সে শিক্ষা প্রতিষ্ঠানই সবচেয়ে বেশি এস্টাবলিশ করেছে। সেই ধারাবাহিকতায় আমাদের এই এলাকাতে যে পরিমাণের উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নের ধারাবাহিকতা ইনশাআল্লাহ চলতে থাকবে। আমরা এমন একজন মানুষ পেয়েছি, এমন একজন সন্তান পেয়েছি, এমন একজন অভিভাবক পেয়েছি, তার কথা একদিন না, দুই দিন না, তিন দিন না, 10 দিন বললে আমরা শেষ করতে পারবো না। এই এলাকার সন্তান, এটা হচ্ছে তার সবচেয়ে বড় পরিচয়। এই এলাকার সন্তান হিসেবে সে এই এলাকার জন্য অনেক কিছু করবে, এটা আপনারা হকদার, আপনারা এটার দাবিদার। একটু আগে আমার মেজো চাচা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বলেছে তার একটি স্মরণীয় ঘটনা। ঘটনাটি শুনেও আমার অনেক ভালো লেগেছে, কারণ তার রাজনীতিতে অনেক ভূমিকা আছে। ইনশাআল্লাহ আগামীতে আমরা আমার চাচাকে বিএনপি রাজনীতিতে একটি সুন্দর জায়গায় দেখতে চাই, এটা আমরা মন থেকে আশা করি। এবং আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই আপনারা এই ধরনের নেতৃবৃন্দকে আগামীতে কাজ করার সুযোগ করে দেন, যারা দেশটাকে সোনায় পরিণত করবে। আগামীতে মানুষ এখানে অনেক কিছু শিখতে পারবে। যারা এমপি মন্ত্রী না হয়েও দেশের জন্য নিবেদিতভাবে কাজ করছে, এই কাজের অবদান কখনো কোনো কিছু হয়ে করেনি, এদের যোগ্যতায় করছে, এদের ব্যক্তিগত অবস্থানে করছে, এদের পারিবারিক সম্পত্তি নষ্ট করে করছে। অতএব এরকম পরিবারকে অবশ্যই সমাজে ভালো জায়গায় নিয়ে আসতে হবে, এদেরকে সমাজে ঊর্ধ্বতন অবস্থায় বসাতে হবে, সেখান থেকে তাদের সব ধরনের কর্মকাণ্ড করার সুযোগ করে দিতে হবে। আমি আশা করি আগামীতে ইনশাআল্লাহ এই পরিবার থেকে একজন আমাদের রাজনীতির বড় অবস্থানে আসবে, এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। কারণ এই পরিবারকে আমি আমার জন্মের পর থেকে দেখেছি, এদের অবদানের কথা আমি বললাম তো বলে শেষ করতে পারবো না। অতএব আমরা চাই আমাদের মেজো চাচা অচিরেই আমাদের এই এখানে আসুক এবং সে এসে তার জনগণের দায়িত্ব নিক এবং জনগণের মনের আশা পূরণ করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ফুপু এখানে বসা, যেহেতু আমার ফুপু এই স্কুলেরই ছাত্রী, আমি আমার ফুপুকে আমার ব্যক্তিগত তরফ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।